শুনেন, আমাদের ইডেন কলেজ হচ্ছে আসলে আমি যতটুকু দেখেছি যারা বড় আপুরা আছেন, তারা যারা আমার সমবয়সী আমার সাথে পড়ছে, সবাই হচ্ছে পড়াশোনা নিয়ে অনেক ব্যস্ত থাকে। রাস্তায় গিয়ে বলবে যে আমি ইউনিভার্সিটি করতে চাই, তাদের আসলে মাথায় এরকমটা আসে না, তাদের মেন্টালিটি এরকম না। আমরা সবসময় পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতে চাই বা ব্যস্ত থাকি। না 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 না, কখনোই না।
ভবিষ্যতে কি
রাজনীতি আমার কখনো পছন্দই না, কখনো ছিল না, ইনশাল্লাহ কখনো হবেও না এই ব্যাপারে।
ভবিষ্যতে কি হতে চান?
ভবিষ্যতে কি হতে চাই, আমার শিক্ষিকা হওয়ার অনেক ইচ্ছা আছে।
মানে কোনো নেত্রী হওয়ার ইচ্ছা নাই কখনো?
না, নেত্রী হওয়ার কখনো ইচ্ছা নেই।
এই যে সমন্বয়করা তো অল্পতেই অনেক কিছু করে ফেললো আসলে,
ভাই সবাই তো কতজনেই তো কত কিছু করে, সো তাদেরটা দেখে তো আমার হবে না যে ও পুলিশ হয়েছে বিধায় আমারও পুলিশ হতে হবে, ও ডক্টর হয়েছে আমারও ডক্টর হইতে হবে, এরকম তো না। তো আসলে আমি যেহেতু একজন স্টুডেন্ট, সো আমার যখন মনে হচ্ছিল অন্য একটা স্টুডেন্টদের সাথে অন্যায় করা হচ্ছে, সো আমারও দরকার তাদের সাথে সামিল হওয়া, সে থেকেই হচ্ছে আমি আন্দোলনে অ্যাটেন্ড করেছিলাম।
মানে বই আমরা এই গণঅভ্যুত্থানের পরে বইমেলা এবার একটু আমরা একটু ভিন্নতা দেখতে পাচ্ছি যে নিরাপত্তার ক্ষেত্রে।
হ্যাঁ,
এর আগের বার যেমন আশ্রয়ে বা অনেক রকম কড়াকড়ি মানুষ দিয়ে দেখতে পাচ্ছি ফ্লোয়েন্টলি ঘুরতেছে, এই করতেছে, এই বিষয়টা কেমন লাগে?
হুম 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 হুম। না, আমার কাছে তো অনেক ভালো লাগছে। এই যে আমি গেট থেকে যখন ঢুকি তখন হচ্ছে আমার ব্যাগ চেকিং করলো যে আমি আসলে ব্যাগে করে এরকম কিছু নিয়ে আসছি কিনা, যাতে বইমেলা বিশৃঙ্খলা না ঘটে। আমার ব্যাগ চেকিং করলো, সামনে অনেকগুলা পুলিশ ছিল, তারা চেকিং টেকিং করে ভিতরে ঢুকতে দিচ্ছে। সো আমার কাছে মনে হয় যে অবশ্যই নিরাপত্তাটা অনেক বেশি আছে এখানে।
আপনি তো আন্দোলনের একজন কর্মী আছেন এই জুলাই আগস্টে, তো বইমেলায় ডাস্টবিনে আমরা দেখলাম বিগত সরকারের প্রধানমন্ত্রী ছবি দেওয়া,
জি, আমি এখনো দেখি নাই, আসলে কি বলবো, আমি এখনো দেখিও নাই এটা, আমি ফেসবুকে দেখেছি।
সবাই ফেসবুকে দেখেছে, কিন্তু এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
এটা আসলে কি বলবো, এটা নিয়ে আসলে আমি কিছু বলতে চাই না।
মানে এখন কেমন একটা দেশ প্রত্যাশা করেন আসলে?
অবশ্যই ইনশাল্লাহ, যেহেতু ডক্টর ইউনূস স্যার আছেন, ইনশাল্লাহ অবশ্যই ভালো হবে, আমরা আশা করছি সবাই।
আপনি তো বলতে আপনি তো সেলিব্রিটি হয়ে গেছেন, এখন কি রাজনীতিতে আর আসার বিষয়টা হলো যখন ট্রাফিকের দায়িত্ব পালন করছিলেন রাস্তায়, মানে তো এখন ওই জিনিসটা ভাবলে কেমন লাগে আসলে?
না, ভালোই তো ছিল তখন, স্টুডেন্টরা মিলে একসাথে সব ধরনের কাজকর্ম। আমি তো রাস্তায় দেখছেন আপনারা পেন্টিং করছি বিভিন্ন জায়গায় চুনা টোনা দিয়ে, যেখানে ওই যে অনেক কিছু লেখা ছিল, খুনি হাসিনা টাসিনা লেখা ছিল। সো এগুলা ধরেন বাহির থেকে একজন আমাদের দেশটা দেখতে আসলো, সেটা যদি দেখে তারপরও খারাপ, সেগুলাতে চুনা দিয়ে আমরা এখানে সুন্দর পেন্টিং করেছি।
বিষয়টা হলো ফ্যামিলি থেকে এরকম কোনো বাধা আসেনি যখন এই কাজগুলো করছিলেন?
না না না, আমার ফ্যামিলি সবসময় আমাকে সত্যের পথে সাপোর্ট করে, যে একটা অন্যায় হচ্ছে সেখানে তুমি কথা বলো, এটাতে কখনো বাধা দিবে না।
আপনি তো ইডেন কলেজের ছাত্রী আসলে, তো এই জুলাই আগস্টের পরে তো প্রতিদিনের রাস্তায় দাবি আছে শিক্ষার্থীদের বেশিরভাগ আসলে, তো আপনাদের দাবি কখন আসবে?
জি, কি সুন্দর হয়েছে। আর এবারে বইমেলায় দর্শক অনেক বেশি দেখতে পাচ্ছি, সো আমার কাছে মনে হয় যে একটু ভিন্নতা পাচ্ছি আমরা।
মানুষের উপস্থিতি আজকে কেমন দেখতে পাচ্ছেন?
অনেক বেশি, অনেক। প্রথম তো ঢুকতে পারতেছিলাম না, এত পরিমাণ মানুষ ছিল।
আপু, এই জুলাই আগস্টে আপনি মনে করছেন মোটামুটি একটা সেলিব্রিটি হয়ে গেছেন, এই বিষয়টা কেমন এনজয় করেন?
না, এইটা।